হাত বের করেন, হাতটা বের করেন,
তা আমাকে নিয়ে আসতে হচ্ছে এক্স রে রুমে এক্স রে করাতে।
এভাবে থাকবে, ঠিক আছে? আর শ্বাস বন্ধ রাখতে বললে শ্বাস ভিতরে টেনে নিয়ে বন্ধ রাখবেন।
হয় নাই কি দিয়ে
আগে শ্বাস বন্ধ রাখেন,
শ্বাস বন্ধ করো, মিশায় দাঁড়ে, আসো আসো, হয়ে গেছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love.
Hey guys, good morning, welcome to my new vlog. So আজকের ব্লগে যাব হচ্ছে একটু বাইরে, যাব হচ্ছে রাফিতের সাথে। আর দেখি রাকিবুল হচ্ছে কোথায় যায়, কি করে, অবশ্যই আপনাদের মাঝে তা শেয়ার করব। আর আজকে মূলত কোনো প্ল্যান নাই, তারপরও দেখি কোথায় যাওয়া যায়, চলেন যাওয়া যাক। তরমুজ দিয়ে কি বানাছে?
কিছুই না,
হ্যাঁ কি বানাস?
কিছুই না, একা।
এটা এটা তোর, ধর নে নে
তুমি খালি টিকটক বানাও।
ধর নে।
হুম, না।
আরে আর এক ফকিরের গাইস দেন কি অবস্থা, দেন কি করে গাইস ফকির। তো গাইস সকালে নাস্তার জন্য কি নিলাম, এটা হচ্ছে রং চা, মানে আদার চা। আর এটা হচ্ছে লেক্সাস বিস্কিট। হ্যাঁ এটা খুবই ভালো একটা বিস্কিট। হ্যাঁ এখানে এখানে যা যা উপকরণ বা যেই যেই উপকরণ দিয়ে হচ্ছে এগুলো বানানো হয়েছে তা হচ্ছে যে এখানে এটা দেয়া আছে। সো এখন হচ্ছে চা খাবো, বিস্কিটটা খাই। তো আমাকে নিয়ে আসছে হচ্ছে ডক্টরের কাছে। এটা হচ্ছে আপনার এই যে doctor M B B S and H F M C Dhaka মেডিসিনের মেডিসিন বিষয়ে অভিজ্ঞ আর কি, বাত ব্যথা, শ্বাসকষ্ট, গ্যাস্ট্রিক আলসার। তো ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান। তো আমরা যদি ভিতরে ঢুকছি, আমি গেছিলাম নামাজ পড়তে, তো দেখি আসলে কি বলে ডক্টর, অবশ্যই আপনার জানাবো, সমস্যা নেই। ডক্টর বসে হচ্ছে আপনার আসমত আসমত আলী খান যে হসপিটালটা আছে সেইখানের আপনার লিফটের দুই এবং তিনতলায়। তো ডক্টরটা খুবই ভালো, মুরসালিন এবং আপু হচ্ছে দেখাইছে এখানে, আম্মাকে নিয়ে আসছে, আম্মা একবার আগে দেখাইছে, এখন আবার মানে নিয়ে আসছি। তো আপনারা চাইলে অবশ্যই আসবেন, মাদারীপুরের ভিতর খুবই ভালো একজন ডাক্তার। হ্যাঁ তো সাথে থাকুন, দেখতে থাকুন, দেখি আমাকে কি বলে।
হাত বের করেন, হাতটা বের করেন,
তা আমাকে নিয়ে আসতে হচ্ছে এক্স রে রুমে এক্স রে করাতে।
এভাবে থাকবে, ঠিক আছে? আর শ্বাস বন্ধ রাখতে বললে শ্বাস ভিতরে টেনে নিয়ে বন্ধ রাখবেন।
হয় নাই, এই দিয়ে
আগে শ্বাস বন্ধ রাখেন।
শ্বাস বন্ধ করো, মিশায় দাঁড়ে আসো আসো, হয়ে গেছে। তো এক্স আমার এক্স রে করার পরে আবার নিয়ে আসছি সেই স্যারের কাছে। তো দেখি এখন একটু পরে হচ্ছে পেশেন্ট বের হবে, তারপর হচ্ছে আমাকে নিয়ে যাব, ডক্টর দেখি কি বলে। তো অবশেষে হচ্ছে ডাক্তার দেখানো শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছি বাসায়। আসছি হচ্ছে এই বাইকে। সো গাইস ফাইনালি চলে আসছি বাসায়। আর হসপিটালে গেছিলাম, তো আমার প্রবলেমের কথা বলতে বলতে হচ্ছে গেছিলাম হচ্ছে আপনার ডক্টর দেখাইতে মূলত ঠান্ডার জন্য। তো এক্স রে করাইছে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে বলছিল, অ্যালার্জির সমস্যা আছে, তো ঠিকমতো খাওয়া দাওয়া করতে বলছে, তো এইগুলো মিলে আর কি। তো আসছি, চলে আসছি বাসায়, আমাকে নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা আমি কেমন সবাই চ্যানেল দেখে নতুন ভিডিও তো আল্লাহ হাফেজ। তরমুজ দিয়ে কি বানাছে?
কিছু
হ্যাঁ কি বানাস?
কিছু।